Welcome friend, আজ 14ই জুন 2024 পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে 2024-25 অর্থবর্ষের পিএফের ইন্টারেস্ট রেট প্রকাশিত হলো। আজ নবান্ন থেকে যে রেজলিউশন প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে 1 এপ্রিল 2024 থেকে 30শে জুন পর্যন্ত GPF এবং অন্যান্য সিমিলার ফান্ডের যে সমস্ত অ্যামাউন্ট জমা পড়েছে, তার ইন্টারেস্ট রেট হবে 7.1% পার অ্যানুয়াল। অর্থাৎ 2024-25 অর্থবর্ষের প্রথম কোয়ার্টার হচ্ছে 1 এপ্রিল থেকে 30শে জুন, এর রেট অফ ইন্টারেস্ট হবে 7.1% পার অ্যানুয়াল। এই 7.1% হারে ইন্টারেস্ট পাবে ফান্ডগুলি হলো গভর্নমেন্ট প্রভিডেন্ট ফান্ড, অর্থাৎ সরকারি কর্মচারীদের এবং বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের যে GPF আছে সেটা, সিপিএফ, 3 নম্বর হচ্ছে Provident Fund maintain under West Bengal Non Government Educational Institute and Local Authority, এছাড়া any other provident fund maintain under state account with approval of this government. অর্থাৎ প্রথম কোয়ার্টারে 7.1 হারে যে সমস্ত প্রভিডেন্ট ফান্ড আছে, সবারই রেট অফ ইন্টারেস্ট কিন্তু 7.1 থাকবে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। এই যে রেজুলেশনটা দেখছেন, এর পিডিএফ লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।